পিৎজার ডো তৈরি করা যাদের কাছে ঝামেলার মনে হয় তাদের জন্য আজকে আমি পাউরুটি দিয়ে এই পিৎজা তৈরি করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালোই আছেন। আশা করছি পুরো ভিডিওটিতে আপনারা আমার সাথেই থাকবেন। ইনশাল্লাহ এই ভিডিও দেখে আপনারাও উপকৃত হবেন। তো চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। একটি মিক্সিং বোলে আমি কয়েক পিস পাউরুটির ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। তারপর পাউরুটির সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সুজি, আর দিয়ে দিচ্ছি একটি ডিম। তারপর দিয়ে দিব কিছুটা দুধ, লিকুইড দুধ নিয়েছি আমি। তো দুধটা দিয়ে আমি ভালো করে মিশাই নিচ্ছি। তো মিশাই নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে, যেহেতু এখানে সুজি দিয়েছি তো কিছুক্ষণ রেস্টে রাখলে সুজিগুলো সফট হয়ে যাবে, তাহলে পিৎজাটা তৈরি করতেও সুবিধা হবে। তো মিশাই নিয়ে আমি আরও উপরে আরও কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। পাউরুটি আর সুজি দুইটাই কিন্তু দুধটা অনেকটাই টেনে নিবে, সেজন্য উপরে আরও কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। আর দুধ না থাকলে আপনারা চাইলে পানি দিয়েও করতে পারবেন। তো এইভাবে কিছুক্ষণের জন্য রেখে দিব। কিছুক্ষণ পরে এসে আমি ডোটা তৈরি করে নিয়েছি। তো দেখুন অনেকটাই সফট হয়ে গেছে। তো এখন আমি কয়েকটা সসেজ হালকা তেলে ভেজে নিচ্ছি। সসেজ না থাকলে মুরগির মাংস, কিছুটা আদা আর রসুন বাটা, তারপরে লবণ, সয়া সস দিয়ে ভেজে নেবেন। তো সসেজগুলো এখন উঠায় নিচ্ছি। এখন আমি ক্যাপসিকাম আর পেঁয়াজগুলা হালকা ভেজে নিব। তো আমি এখানে দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ সয়া সস। এখন আমি হালকা ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। তো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি সেই ব্যাটার দিয়ে দিচ্ছি ওই ফ্রাই প্যানেই। তো ব্যাটারটা আমি গোল করে চতুর্দিকে ছড়াই দিচ্ছি। তো পুরোটা আমি বিছায় নিয়েছি। এখন আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। নিচের দিকটা শক্ত হওয়া পর্যন্ত আমি ঢেকে রাখবো। আর চুলার হিট সবসময় লোতেই থাকবে। তো নিচের দিকটা হয়ে গেছে, এখন আমি উল্টায় দিচ্ছি। তো আমি উল্টায় নিয়েছি। এখন আমি উপরের দিকে সস দিয়ে দিচ্ছি কিছুটা। আমি আর একটি প্লেটের সাহায্যে পিৎজাটা উল্টায় নিয়েছি। উপরের পাশটা যেহেতু নরম, ফ্রাই প্যানে রেখে উল্টাতে গেলে ভেঙে যাবে, সেজন্য আমি আরেকটি প্লেটে নিয়ে তারপরে উল্টায় দিয়েছি। এখন ক্যাপসিকাম, পেঁয়াজ, সসেজ আর চিজ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি।
এখন আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তো আপনারা ঝাল খেতে না চাইলে চিলি ফ্লেক্স বাদ দিতে পারেন। আবারও লো হিটে রেখেই আমি পিৎজাটা কুক করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার পাউরুটি দিয়ে মজাদার পিৎজা। আর সব সময় যে ক্যাপসিকাম দিয়েই পিৎজা খেতে হবে সেটা কোনো কথা না, টমেটো থাকলে টমেটো দিয়েও তৈরি করে ফেলতে পারবেন। তো পাউরুটি দিয়ে আমার এই পিৎজা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।